হ্যালো আমার প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম মজার এক নাস্তার রেসিপি নিয়ে। নাস্তার রেসিপিটা এতটাই মজার যে আপনাদের সাথে শেয়ার না করলে আপনারা মিস করবেন। এই নাস্তাটা ছোট বড় সবাই পছন্দ করবে, এতটাই মজা। আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। ব্যাটারের জন্য এখানে নিয়েছি চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার, ময়দা, বেসন। নিলাম একটা বাটি, দিয়ে দিব কর্নফ্লাওয়ার, ময়দা, বেসন, চালের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতন লবণ। এক চামচ দিব গুঁড়া দুধ, এক চামচ দিব চিনি। নর্মাল পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। একটা চামচের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে পানি দিব, হ্যান্ড ওয়াশের সাহায্যে ভালো করে ফেটে নেব। আপনারা চাইলে এই কাজটা চামচের সাহায্য করতে পারেন। এই রেসিপিটা আমি সংরক্ষণ করেছি ধানমন্ডি নয়ের থেকে। ইবনে সিনায় মেয়েকে ডাক্তার দেখাতে গিয়ে ওখান থেকে ফাস্টফুডের দোকানে নাস্তা খেতে গিয়ে তারপরে এই রেসিপিটা সংরক্ষণ করেছি। বাইরে ভাই হাতে পায়ে ধরে অনেক চেষ্টা করে ম্যানেজ করেছি। স্লাইস করে চিকেন কেটে নিয়েছি। গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, সয়া সস দিয়েছি এক চামচ, এটা লাইট সয়া সস। আমরা সবাই জানি সয়া সসে লবণ থাকে, তাই লবণটা বুঝে শুনে অ্যাড করতে হবে। এবার আদার পাউডার দিব হাফ চামচ, রসুনের পাউডার দেবো হাফ চামচ। এবার ভালোভাবে মিলিয়ে নেব। সব ধরনের মশলা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন প্রতিদিন রান্নাঘরে। একটা ফ্রাই প্যান দিয়ে বাটার দিয়েছি। আমি হাই হিটে পাঁচ মিনিট চিকেনটা ভেজে নেব। আমি যাই রান্না করি নাস্তা সহকারে বিরিয়ানি, কাচ্চি, তেহারি সব কিছু আমার হাতের মশলা দিয়ে আমি রান্না করি। মশলার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন রান্নাঘরে দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। রেসিপিটা এতটাই মজার যে আপনারা বিকেলে চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন। বাসায় মেহমান আসলেও ঝটপট করে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন, এতটাই মজার নাস্তা। ঘরের বাচ্চাদের তৈরি করে দিলে একবার খেলে আর একবার খেতে চাইবে। আপনার এই রেসিপির কথা কখনো ভুলবে না, এতটাই টেস্ট। এই চিজ আমার দুবাই থেকে আনা। মেয়োনিজ করে নিয়েছি সিদ্ধ ডিম দিয়ে, টমেটো দিয়ে সস করে নিয়েছি, সব কিছুই হাতে করে নিয়েছি। চলে একটা ফ্রাই প্যান দিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। ব্রেডের উপরে আমি সস লাগিয়ে নিয়েছি, চিকেন দিয়ে দিচ্ছি, তারপরে চিজ দিয়ে দেব। এরপর মেয়োনিজ দিয়ে আরেক পিসে আমি দুইটা ব্রেড একসাথে আটকিয়ে দেব। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। প্লিজ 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 রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন। আর যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি প্রতিদিন রান্নাঘরে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করে দেবেন। আসলে আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা প্লিজ একটা লাইক অবশ্যই দিবেন, একটা কমেন্ট করে যাবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখলেন তো, যেই ব্যাটারটা আমি তৈরি করেছি সেই ব্যাটারের ভিতরে গড়িয়ে আমি তেলে ভেজে নিচ্ছি। এভাবেই আমি নাস্তাটা তৈরি করব। এই নাস্তাটা ছোট বড় সবাই পছন্দ করবে, একবার খেলে মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে চাইবে। সত্যি বলছি, মন থেকে বলছি, বাসায় একবার হলো ট্রাই করবেন। আর বাসায় তৈরি করে খাবো সব ধরনের খাবার, স্বাস্থ্যসম্মত খাবো। আজকে এই পর্যন্ত সবাই কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।